ফ্রিল্যান্সিংয়ের কাজটা কিন্তু কর্মসংস্থানের মাধ্যমে হয়ে যাচ্ছে। ইভেন আমার যে কেরিয়ার, আমার কেরিয়ার দুই হাজার বিশ সালে শুরু হয়েছে ই কমার্সের মাধ্যমে, ঠিক আছে, করোনার সময়। এটাও কিন্তু আমার কি এই বিশ্বগ্রামের ফলে সম্ভব হয়েছিল। আমার কাছে ছোট্ট একটা ফোন ছিল, সেই ছোট্ট একটা ফোন দিয়ে আমি আমার কর্মসংস্থান খোঁজার চেষ্টা করেছি এবং আমার এই ফোনটা আমি কিনেছিলাম মাত্র বারোশো টাকায়। তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, মাত্র বারোশো টাকায় একটা স্মার্টফোন কিনেছিলাম। সেই স্মার্টফোন দিয়ে আমি অনলাইনে বিজনেস শুরু করি। আমি কি পাঁচ মিনিট সময় নিতে পারবো? আমি একটু বলতে চাচ্ছি এটা আসলে তোমাদেরকে। আমাকে যদি পাঁচ মিনিট সময় দাও, আমি একটু বলবো, আমার স্মৃতিচারণ করতে ইচ্ছা করতেছে তোমাদের সাথে। দেখো, যখন দুই হাজার বিশ সালের মার্চ মাসের ষোলো তারিখ, ষোলো তারিখ খুব সম্ভবত বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দিয়েছে। এই মার্চ মাসের ষোলো তারিখ আমার কাছে কোনো স্মার্টফোন ছিল না। দাখিলে এ প্লাস পাওয়ার পর আমার আবদার ছিল স্মার্টফোন কিনে দিতে। এটা আমার জীবনে সবচাইতে বড় ধ্বংসযজ্ঞ চালাইছে স্মার্টফোন কেনার পর কোনোদিন রাত বারোটার আগে ঘুমাইতে পারি নাই। যাই হোক, কোনো একটা কারণে ডিসেম্বর মাসের দিকে আমার স্মার্টফোনটা চুরি হয়ে যায়। পরবর্তীতে উনিশ সালের ডিসেম্বরে, পরবর্তীতে দুই হাজার বিশ সালে দুই হাজার বিশ সালের যখন করোনার সময় আসলো, করোনার সময় আসলো পুরো বাংলাদেশের সব শিক্ষা প্রতিষ্ঠান সাময়িকভাবে কিছুদিনের জন্য বন্ধ ঘোষণা করা হলো। তখন আমরা সবাই বাড়িতে চলে গেলাম, গ্রামে চলে গেলাম। গ্রামে চলে যাওয়ার পর আস্তে আস্তে কিন্তু করোনার প্রকোপটা বৃদ্ধি পাচ্ছিল এবং আমাদেরকে কিন্তু বন্ধের পর বন্ধ বাড়াচ্ছিল। দেন ওইখান থেকে আমাদেরকে কি করলো যে এখন থেকে ক্লাস হবে অনলাইনে, রাইট? অনলাইনে ক্লাস হবে। এখন ক্লাস তো হবে অনলাইনে, আমাদেরকে আবার অ্যাসাইনমেন্ট দিত, এই অ্যাসাইনমেন্টগুলো লিখে কুরিয়ার করে প্রতিষ্ঠানে পাঠাইতে হতো। মানে কত ঝামেলা করা শুরু করছে। সমস্যা নাই, মানিয়ে নেওয়ার চেষ্টা করতেছি। এখন আমার কাছে তো কোনো স্মার্টফোন নেই, আমি ক্লাস করবো কীভাবে? এবং আরেকটা জিনিস হয়তো তোমাদের খেয়াল আছে যে দুই হাজার বিশ সালে যখন আমাদের লকডাউন দেওয়া হয় তখন সরকারের পক্ষ থেকে মাত্র একশো টাকায় দশ জিবি ইন্টারনেট ছিল সব সিমে, একশো টাকায় দশ জিবি, যাতে মানুষ ঘরের বসে বোরিং না হয়, মানুষ ইন্টারনেটে সক্রিয় থাকতে পারে এবং তাদের টাইমগুলো পাস করতে পারে। এই একশো টাকায় দশ জিবি ইন্টারনেট দিয়েছে। সবাই দেখে আমাদের মানে আমাদের মানে নর্মালি গ্রামে কি হয়, গ্রামের বাড়ির সামনে একটু জায়গা থাকে যেখানে অনেক গাছপালার নিচে বসে ঠান্ডায় অনেকে একসাথে আড্ডা দেয়। তো ওইখানে বসে সিরিয়ালে সবাই গেমিং করতেছে, ফ্রি ফায়ার খেলতেছে, একজন ফেসবুক চালাচ্ছে, ইউটিউব দেখতেছে। আমি তো ভাই পুরো অসহায়, আমার কাছে শুধুমাত্র একটা বাটন ফোন ছিল, এখন আমি এটা দিয়ে কিছুই করতে পারতেছি না। আমাদের একটা একটা এলাকার একটা ছেলে, সে খুবই মনে করো যে এই যে বলে না পুরাতন জিনিসপত্র নিয়ে অনেক ঘাটাঘাটি করে, সে একজনের সাথে আরেকজন ঘাটাঘাটি করে। ও ওরে বললাম যে আমার একটা ফোন লাগবে, এই মুহূর্তে আমার কোনো ফোন নাই। দেন আমি ওরে বললাম, ও আমাকে নিয়ে একজনের সাথে সাক্ষাৎ করলো, সেখানে দেখলাম পছন্দ হয় না। দেন আরেকবার ও একটা ফোন দেখাইলো যেটার দাম ছিল মাত্র বারোশো টাকা। নাম কি ছিল জানো? স্মাইল। ফোনের নাম, নাম শুনছো কিনা জানি না, স্মাইল, কোম্পানির নাম ছিল স্মাইল। ওই ফোনটার ব্যাটারি ব্যাটারি ছিল ছোট, তা আমাকে কী করতে হতো, ব্যাটারির সাথে আমাকে কাগজ দিয়ে বা কোনো একটা কাঠি দিয়ে জোড়া দিয়ে ওই ফোনটা চালাইতে হতো। তার চার্জিং ব্যাকআপ ছিল দেড় ঘন্টা। সো আমাকে কী করতে হয়েছে, কারেন্টে লাগায়া, অর্থাৎ চার্জে লাগায় আমার এই ফোনটা চালাইতে হয়েছে। চালানো শুরু করলাম। এখন টাচও ভাঙা, মানে ক্লিক করে একদিকে লাগে অন্যদিকে। তো এরকমভাবে কয়েকদিন চালাইলাম। চালানোর পরে আমি চিন্তা করলাম আসলে আমার কিছু একটা করা দরকার, ঘরে বসে কী করব। তখন অনলাইনে জব খুঁজতেছিলাম, অনলাইনে আসলে কী জব করা যায় মোবাইলের মাধ্যমে। দু একবার প্রতারিত হয়েছি, যেমন মানে কোডিং করা, ড্রেস কোডিং করা কিংবা ছবি তুলে দেওয়া, অনেক কিছু ছিল। ওই সময় তো বুঝতাম না এত কিছু। আমি দু একবার প্রতারিত হয়েছি। দেন এক সময় একজনের সাথে পরিচয় হলো যে অনলাইনে আসলে কাপড় বিক্রি করা যায়। আমি বলি এটা কীভাবে সম্ভব, ধারণা মানে এটা নিয়ে অনেকদিন ঘাটাঘাটি করলাম, মোটামুটি বোঝার চেষ্টা করলাম। আমার এলাকার একজন ছিল যিনি এইসব বিষয় নিয়ে কাজ করতেন, তো ওনার সাথে লেগে থেকে আমি কাজ শুরু করলাম। তো আমি দুইটা আইডি খুলি। প্রথমে একটা আইডি খুলি যেটার নাম ছিল মায়া ফ্যাশন কালেকশন, পরবর্তীতে আরেকটা খুলেছিলাম শাহজাদি ফ্যাশন কালেকশন। তো মায়া ফ্যাশন কালেকশন কি হয়েছে, আমি ওইখানে যখন মানে পোস্ট করি, এই পোস্ট তো মনে করো যে রিচ হয় না, এখন আমি কী করবো, অনেক ফ্রেন্ড বানাইছি, বানায় ওইখানে আমি চেষ্টা করতেছিলাম বিজনেস করার জন্য, বিভিন্ন গ্রুপ থেকে সেলার কোড নিলাম, ওইখানে পোস্ট করতেছি। তো প্রোডাক্টের ডেসক্রিপশন বা প্রোডাক্টের যে বর্ণনা ওইটা কপি করতাম, ছবিগুলো নিতাম, পোস্ট করতাম। তো এরকম করতে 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 আমার সপ্তাহ পার হয়, দশ দিন পার হইলো, বিশ দিন পার হইলাম, তো কোনো অর্ডারই পাইতেছি না, হতাশ। এই ধৈর্য ধরে আমি একদিন না একদিন অর্ডার আমার একটা হলে আসবে, বেশি না, মাত্র তেইশ দিন পর আমার প্রথম অর্ডার আসছে। এবং প্রথম অর্ডারের যেই অ্যামাউন্ট ছিল সেই অ্যামাউন্টটা খুব সম্ভবত পাঁচ হাজার টাকারও বেশি। সেখানে আমার আমার প্রফিট ছিল প্রায় সাতশো টাকারও বেশি। কিন্তু এই সবগুলো প্রোডাক্ট আমি দিতে পারি নাই, that's why আমি ফুল প্রোডাক্ট দিতে না পারে আমি কিন্তু সাতশো টাকা পেমেন্টও পাই নাই। আমি ওইখানে এর অর্ধেক প্রোডাক্ট হয়তো দিতে পারছিলাম। এক মাস পর আমি একটা যে ওয়েবসাইটে কাজ করতাম সেই ওয়েবসাইট থেকে পেমেন্ট পাইছি খুব সম্ভবত কত টাকা জানো, একশো চব্বিশ টাকা না কত টাকা পাইছিলাম, এক্স্যাক্টলি খেয়াল নাই। তো এখন আমাকে নিয়ে সবাই হাসাহাসি করতেছে, কিরে ভাই এক মাস কাজ করলো, এতদিন যাবৎ কাজ করতেছে, ওই নাকি একশো চব্বিশ টাকা পাইছে, ওর তো এমবির খরচে উঠে নাই, আমাকে নিয়ে ট্রল করতেছে। আচ্ছা ঠিক আছে, ট্রল করতেছে, মেনে নিলাম। আমি কই দেখি সামনে আগায় কতটুকু করা যায়, আমি চেষ্টা তো করবো। তো এই একশো চব্বিশ টাকা নিয়ে কাজ করতে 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 মাসের পর মাস কাজ করতে করতে আমি টোটাল দুই বছর কাজ করছি। দুই বছর পর আমার এই অনলাইনে জিরো ইনভেস্টে বিভিন্ন প্রতিষ্ঠানের হয়ে কাজ করে, যেটাকে বলে না সাপ্লি দেওয়া বা B to B, business to business, বিভিন্ন প্রতিষ্ঠানের হয়ে কাজ করে দুই বছরে আমার টোটাল ইনকাম ছিল সত্তর হাজার লক্ষ তিন লাখ টাকা দুই বছরে। এখন তুমি চিন্তা করো এটা কেমনে সম্ভব? এই একশো চব্বিশ টাকার ধৈর্য যার ছিল সে ধৈর্য নিয়ে আমি সামনে গেছি, আমি পারছি। দুই বছরে প্রায় তিন লক্ষ টাকা আমি আর্ন করেছি শুধুমাত্র অনলাইনে কাপড় বিক্রি করে। যখন আমাকে শুনতে হয়েছে এই ছেলে কাপড় বিক্রি করে, সে পড়ালেখা করে অনলাইনে কাপড় বিক্রি করে, অথচ এটাকে আমরা বলতে পারতাম কি করে সে অনলাইনে বিজনেস করে, সেটাকে কাপড় বিক্রেতা হিসাবে আমাকে ট্রল করা হয়েছে। আমি কিছুই মনে করি নাই, কিন্তু আমি সেখানে লেগেছিলাম। যখন করোনার প্রাইম টাইম, সবাই বাসায় বসা, তখন আমার ফ্যামিলিকে আমি আর্থিকভাবে একটা সাপোর্ট দিতে পারছিলাম। যেই প্রশান্তিটা, যে বাবার মুখে যে হাসিটা ছিল, সেটা আমার কাছে অমূল্য ছিল। আমার লাইফে যদি যত টাকা ইনকাম করি না কেন, আমার ওই টাকার উপরে কোনো টাকা হতে পারে না।